কৃষকের সাপোর্ট লাগবে আপনার এক নম্বরে ডিজেল, দুই নম্বরে হলো সার ওষুধ। এগুলো হইলে কৃষকের সুবিধা হবে। কৃষকের সার ওষুধের দাম কমলে সুবিধা হবে। অপরিমাণ দাম, গতবার এক বস্তা সাড়ে এবার ছয়শো টাকা বেশি। গতবার ছিল হাজার পঞ্চাশ টাকা, হাজার টাকা হলো ডিআইবি মানে সরকারি দেয়া, এবছরে নেয় বেশি, পনেরোশো টাকা নেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা মোশাররফ কাকা, আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করছেন এবং আজকে পেঁয়াজের আমদানি কি পরিমাণ দেখতে পেয়েছেন?
পেঁয়াজের আমদানি তেরম বেশি না, কিন্তু বাজারটা একটু কম, কাস্টমার অনেক কম,
কাস্টমার অনেক কম,
কিন্তু আমদানিও কম, কিন্তু হইলে কি তারপরে বাজার কম,
বাজার কম দেখা যাচ্ছে। আর আমদানি হঠাৎ করে কমে উঠছে, কি কারণে একটু জানাবেন?
আমদানি কমে উঠছে। আমদানি মনে করেন আটে বাজারেই কম মাল,
হাটে বাজারে আমদানি কম দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর এই জায়গায় বেচা বিক্রি কম, মাসের শেষ
বুঝতে পারছি। আর হচ্ছে যে পেঁয়াজের বাজার এমনি অভিজ্ঞতা কি বলে, বাড়বে?
না তেমন আর বাড়ার সম্ভাবনা নাই, বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এখন হাট বাজার থেকে বাড়তে এসেছে?
হাট বাজার থেকে আরো দু একশো কমছে, দু একশো কমছে।
আচ্ছা আচ্ছা, আর হাট বাজার বাজার একটু কমছে না? আচ্ছা, এ এখন যে পেঁয়াজ, এই সমস্ত পেঁয়াজের চাহিদা যে এই যে হঠাৎ হঠাৎ কমে যাচ্ছে, কিন্তু মুড়ি কাটা আসলে আসলে এই সমস্ত পেঁয়াজের পরিণামটা কেমন হবে?
মুড়ি কাটা আসলেও মনে করেন বাজার বাড়ি পড়বে না, মুড়ি কাটা পুরো চোট লাগে তাহলে এগুলো থাকবে না, এগুলো তার আছে দিন পনেরো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে না।
না দিন পনেরো আছে
আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আর বর্তমানে আমরা এখন যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি কাকা, একবার যে আপেল সাইজের যে পেঁয়াজগুলো সেগুলো কি আছে নাকি শেষ হয়ে গেছে?
না, সেগুলো আছে হালকা পাতলা অল্প আছে, অল্প
অল্প আছে। আচ্ছা, আর হচ্ছে যে এখন এখন দেশে যে পেঁয়াজগুলো আসে আসলে চলবে এই সমস্ত পেঁয়াজ দিয়ে?
চইলেও বেশি
চলবে, মানে খুব অল্প সময়ের ভিতরে লাগবে না যে?
না। আর বেজ আর লাগবে না ইন্ডিয়ান বেজ, নতুন পেঁয়াজের মুখ দেখছি এবং নতুন পেঁয়াজ আসতেছে, আসবে আরো সামনে বেশি। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটু জানবো মোশাররফ কাকা, এই যে এটা এটা কোথাকার পেঁয়াজ,
এটা রাজবাড়ির পেঁয়াজ,
কত কত বিক্রি চলছে?
এটা নব্বই টাকা, বিরানব্বই টাকা, পঁচানব্বই টাকা, অষ্টআশি টাকা এই বাজার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে চাই আহ অপরদিকে আর একটু জানার চেষ্টা করবো যে আপনার বাজারটা কেমন আছে আজকে?
আপনার বাজারটা শুনলাম আজকে বাজার ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ পেঁয়াজ বীজের দাম।
পেঁয়াজ বুঝের দাম।
ভালো মন্দ আছে সব জায়গায় তো, ভালোটা বেশি দাম, নিয়মটা কম দাম।
আর হচ্ছে যে আজকের একবার মানে নিচের বাজারটা কেমন আছে পাবনার?
আপনার নিচের বাজার শুনলাম চৌত্রিশশো, চৌত্রিশশো তো ছত্রিশশো,
আচ্ছা, আর মার্কেটে পাবনার পেঁয়াজের দাম কত চলছে
ওই পঁচানব্বই, পঁচাশিতে পঁচানব্বই পর্যন্ত।
বিক্রি চলছে? ফরিদপুরের বাজারটা মার্কেটে কেমন আছে?
ওই মনে করেন ফরিদপুরও তাই নব্বই বিরানব্বই, আবার পঁচাশি আছে আজকে।
এটা চাপা সাইডটা।
হাট থেকে যে পেঁয়াজগুলো নিয়ে আসছেন, হাটে কি পরিমাণ দাম গেছে ফরিদপুরে?
ফরিদপুরের হাটে আজকে গেছে তোমার পঁয়ত্রিশশো, সাড়ে তিন হাজার, বত্রিশ, তেত্রিশ, ছত্রিশ, মানে পেঁয়াজের উপর কোয়ালিটি। তবে আগের থেকে সর্বশেষ কথা হলো দুশো টাকা কম আছে, আটত্রিশশো পেঁয়াজ এখন ছত্রিশশো, দুশো কমে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি। আমাদের দেশের কৃষকদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে দাম আছে এই দাম যদিও থাকে তাও সমস্যা হবে না, এর নামে গেলে আর কৃষক, আর কৃষকেরও প্রায় শেষ, নতুন পেঁয়াজ যারা উঠবে ওদের টোটাল লস হবে দাম কমে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে মোশাররফ কাকা, মানে কৃষকদের এখন যে অবস্থানে আছে কৃষকরা, কৃষকরা তো সার বিষ কীটনাশক দিকে পাচ্ছে না, কিন্তু কৃষকদেরকে সামনে আগানোর জন্য কৃষকের কি কি সাপোর্ট লাগবে একটু বলেন।
কৃষকের সাপোর্ট লাগবে আপনার এক নম্বরে ডিজেল, দুই নম্বরে হলো সার ওষুধ, এগুলো হইলে কৃষকের সুবিধা হবে। কৃষকের সার ওষুধের দাম কমলে সুবিধা হবে। অপরিমাণ দাম, গতবার এক বস্তা সার এবার ছয়শো টাকা বেশি, গতবার ছিল হাজার পঞ্চাশ টাকা, হাজার টাকা হলো ডিআইবি মানে সরকারি দেয়া, এবছরে নেয় বেশি পনেরোশো টাকা নেয়। এখনো সরকারের কোনো নিয়ন্ত্রণের ভিতরে নাই,
আচ্ছা আচ্ছা, নিয়ন্ত্রণের ভিতরে নাই।
নাই। সরকার যদি খেয়াল দেওয়া লড়ে সার ওষুধের দাম এবং আপনার ডিজেলের দাম একটু কমাই দেয়, তাহলে হয়তো কৃষক ভালো মতো চাষবাস করতে পারবে, ফসল ফলাইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আলুর যে আমদানিটা রয়েছে, আলুর আমদানি কি পরিমাণ রয়েছে মার্কেটে?
আলুর আমদানি মোটামুটি যথেষ্ট আমদানি আছে, আলু আবার একটু দামও ভালো আছে, আমদানিও আছে, আমদানির সাথে দামও ভালো আছে।
আচ্ছা, আলু কত কত কেজি দরে বিক্রি চলছে?
আলু আজকে আঠারো উনিশ, আবার আর একটা আছে মনে করেন সাত আট টাকা আছে।
আচ্ছা, আহ মোশাররফ কাকা, আপনার কাছ থেকে আমরা আর একটু জানতে চাইবো যে আসলে বর্তমান যে আলুগুলো আসছে, যে নেপাল যদি না যাইতো, মানে এক্সপোর্ট যদি না হইতো, তাহলে কি বাজার বাড়তো আঠারো উনিশ টাকা হইতো?
না, নেপালে যদি আমার জানা নাই, যদি যাই থাকে তাহলে এই জন্য মানে একটু টান হয়েছে আলু বাজার। আগে ছিল যে আলুটা বারো তেরো, হে আলুটা এখন ষোলো সতেরো টাকা আঠারো টাকা হয়েছে।
জি জি, কারণ নেপালে না, আমরা যদি শুনি যে এক্সপোর্ট হচ্ছে, কিন্তু এক্সপোর্ট যদি না হয় তাহলে, কারণ দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ সরি আলু আছে, কিন্তু এক্সপোর্ট যদি না হয় তাহলে কি বাড়বে?
আলু আছে না, তাইলে আর বাড়বে না, বাড়ার সম্ভাবনা। নতুন আলু আসছে আবার খাদ্য বাজার অলরেডি মানে নতুন আলু কিছু উঠছে, হয়তো উঠছে জানি, আমি দেখি নেই, শুনছি যে আলু নতুন আলু আসছে।
আচ্ছা আচ্ছা, উঠছে। নতুন আলু আসলে তো সবার আগে আপনাদের সবজি বাজারে যাবে।
হ্যাঁ সেইটাই, কিন্তু ওই আলু হিসেবের আলু না, আর হিসেবের পেঁয়াজ না যেটা আইসে আরো আজ থেকে বিশ দিন পরে যদি ভালোভাবে আসে পেঁয়াজটা।
জি জি জি,
অনেকে কয় নতুন পেঁয়াজ উঠছে, উঠলে কি হবে, ওই দুই জায়গা এক করে পনেরো বস্তা ষোলো বস্তা পেঁয়াজ আইছে, পেঁয়াজ লাগবে মনে করেন পাঁচ হাজার বস্তা, এর পনেরো বস্তা একশো বস্তা পেঁয়াজ আসলে কি হয়? ওই শ্যামবাজার তিনশো সাড়ে তিনশো ঘর আছে শ্যামবাজারে, আলু
আচ্ছা আচ্ছা, তার মানে পনেরো হাজার বস্তা লাগবে।
কম হইলে মনে করেন হইলে ঠিক হয়, যদি পুরান পেঁয়াজ না থাকে না হবে, ওইটা তো মনে করেন তোমার পরে হয়তো হবে, কিন্তু আর নাই মুহূর্তে না।
আচ্ছা, আর পনেরো বস্তা হবে না?
এই মুহূর্তে দেখা যায় উঁচে মুচে ভিডিও লাগাইছে, সেই কয়েকজন নিয়ে চলেছে।
বুঝতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা
অথচ এই মহামারী কোনো পেঁয়াজ এখনো আসে নাই, আসবো না, আসা দেরি আছে আরো।
আচ্ছা আচ্ছা। আর এমনিতেই আর আমরা তো আশঙ্কা দেখছি না,
না, পেঁয়াজের কোনো আশঙ্কাই নাই, পেঁয়াজের যে দাম বাড়বে সামনে কোনো পরিস্থিতি নাই, না
কোনো পরিস্থিতি নাই, কোনো আভাসও নাই।
আবাস নাই। তবে মাস পয়লায় থেকে এই আজকে তো বাইশ তারিখ, হয়তো দুই চার পাঁচ তারিখে যায়, হয়তো দুই একটা বাড়তে পারে, দুই চারটা বাড়তে পারে, যদি মাল শর্ট হয় মোকামে আড়ে। এখনো কিছু বোঝা যায় না, একদিনের খবরই পাওয়া যায় না, আজকের থেকে কালকের খবরই পাওয়া যায় না কি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতেই মানে আজকের যে ব্যাপারীরা কি পরিমাণ পেঁয়াজ আনছে?
আজকে মোটামুটি কমই ঢুকছে, পেঁয়াজ কম ঢুকছে, কিন্তু আগে আগে যেটা আছে মনে করেন ওইটা হলো আপনার ওইটাই আমদানি রয়েছে, ওই কিনা মাসের শেষ কিনা বাজার কম, ওই পেঁয়াজ গুলোই আমদানি রয়েছে। যে লাগবে পাঁচ বস্তা এনে এক বস্তা, অথচ দেখা যায় যা আসে তাইতেই আমদানি থাকে, সব খালি না।
আচ্ছা, আমরা আর আরেকটু জানবো ব্যবসায়ীদের কাছ থেকে যে আসলে আহ রসুন কি পরিমাণ দাম রয়েছে আজকে
রসুন পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর ভালোটা,
রসুন?
দেশাল রসুন, দেশি রসুন
আচ্ছা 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 আচ্ছা, পঁয়ষট্টি
সত্তর পঁচাত্তর ভালোটা।
ভালোটা, আর নর্মাল
নর্মালটা আছে পাঁচচল্লিশ, আপনার কুচে আছে হলো পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাল পাঁচচল্লিশ, কুচি হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আর হচ্ছে যাই রসুন যে বাজার, রসুনের বাজার একটু বাড়তে ছিল, বেচা বিক্রি ভালো ছিল। কাকা হঠাৎ হঠাৎ রসুন পেঁয়াজ আলুর বাজার কমে, যেটা একটু কারণটা একটু বলে দেন, একটু একবার বলে দেন।
কারণটা হলো তোমার আমদামির উপর সবকিছু, মার্কেটে আমদামি আছে দাম একটু কম পাবে, আমদামি নাই দাম বাড়তি, কারণ একটাই, আমদামির উপর সব,
মানে আমরা আম দামের উপর নির্ভরশীল, বুঝতে পারছি,
আমদানি নির্ভরশীল। আমদামি হইলে দাম কমবে, আমদামি কম হইলে দাম একটু বাড়বে।
দাম একটু বাড়বে।
এটা কাঁচামালের ধর্ম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। আমার।